গতকাল ওসমান তারিকের বলে আউট হওয়ার পর ক্যামেরন গ্রিন তাকে নিয়ে নকল করে দেখিয়েছিলেন, সে নাকি চাকিং বল করে এবং আন্তর্জাতিক ক্রিকেটে তাকে নিষিদ্ধ করার দাবিও তুলেছিলেন। আর এরপর থেকেই ওসমান তারিককে রীতিমতো রোষানলে ফেলে দিয়েছে ভারতীয়রা। ভারতীয়রা টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ওসমান তারিকের নিষেধাজ্ঞা চাচ্ছে। ভারতীয়দের দাবি, এই ওসমান তারিক যেন ভারতের বিপক্ষে কোনোভাবেই খেলতে না পারে। তাহলে কি ভয় পেয়েছে ভারতীয়রা? আমার প্রশ্ন হচ্ছে, আইসিসি বা আইনের চোখে এই বোলিং বৈধ? কেননা এর আগেও বহুবার ওসমান তারিককে নিয়ে কথা উঠেছিল। নানা পরীক্ষা নিরীক্ষা, প্রতিকূল পরিবেশ পার হয়েই তিনি আন্তর্জাতিক ক্রিকেটে এই অ্যাকশনে বৈধতা পেয়েছেন। শুধু যে তার বোলিং অ্যাকশনই অদ্ভুত এমনটা নয়, ভারতের জাসপ্রীত বুমরাকে দেখুন, সে তার অদ্ভুত বোলিং অ্যাকশনের জন্য পুরো cricket বিশ্বেই জনপ্রিয়, পুরো বিশ্বে নাম্বার ওয়ান বলার। তার অদ্ভুত অ্যাকশনের জন্য ব্যাটসম্যানেরা খেলতে পারে না। মানে ভারতের অবস্থা হয়ে গেছে ঠিক এরকম ছবির মতো। ওসমান তারিক যখন বোলিং করছেন তখন বলছে সি, আর জাসপ্রীত বুমরা যখন বোলিং করছেন তখন তারা বলছে wow nice, wow nice. Jasprit বুমরার কথা নাই বাদই দিলাম, তাদের স্পিনারদের কথা বলি। মনোজ তেওয়ারি কি ছিল, তিনি কেমন বোলিং করতেন, সেগুলো কোনো সমস্যা নয়। সমস্যা হচ্ছে ওসমান তারিক যখন আন্তর্জাতিক ক্রিকেটে ভালো করছে, আইএল টি টোয়েন্টিতে ভালো করে এসেছে, এখন ভারতের বিপক্ষে ভালো করবে বা ভারত তাকে খেলতে পারবে না এমন একটা ভয় থেকেই ভারতীয় সমর্থক, ভারতীয় কিছু cricket বিশ্লেষকরা তাকে নিষিদ্ধ করার দাবি তুলেছে। অথচ তার বোলিং আইনের চোখে বৈধ এবং এমন অ্যাকশন ক্রিকেটে স্বাভাবিক, কারণ ক্রিকেটে অদ্ভুত অ্যাকশন বা মিস্ট্রি বোলারের অভাব নেই। ওসমান তারিক এমন একজন বোলারে পরিণত হয়েছেন যার বল খেলতে গেলে প্রত্যেক মুহূর্তে ব্যাটসম্যানকে চরম বিভ্রান্তিতে পড়তে হচ্ছে। মনে হচ্ছে নেটওয়ার্ক চলে গেছে, বল থেমে গেছে, আবার হুট করে ডেলিভারি করেন। বিষয়টি সত্যি দুর্দান্ত এবং ব্যাটসম্যানদের জন্য এটা সত্যি মারাত্মক হতে যাচ্ছে। শুধু এখানেই শেষ নয়, খেলা শেষে ওসমান তারিক ক্যামেরন গ্রিনকেও জবাব দিয়েছেন।